শুভ সকাল। উপকূল টিভির দর্শকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আজকের নীলকানন থেকে আপনাদেরকে দেখানো হবে আমরা আজকে বাগান থেকে কি তোলা হচ্ছে, কি কি সবজি তোলা হচ্ছে এবং তোলার আনন্দটা আপনাদের সাথে উপভোগ করতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ভদ্র মহিলা উনি কি যেন তুলছেন। উনি আসলে বরবটি তুলছেন। আমাদের তিনটা বরবটি গাছ আছে, যে বরবটি গাছগুলোতে 2 দিন অন্তর আমরা বরবটি তুলি এবং বেশ আজকে 7-8টা বরবটি তোলা হবে। এই বরবটিগুলো অনেক লম্বা, অনেক বড়। তো 2 দিনেই এটা 3 দিন পর পর এটা তোলার মতো হয় এবং বেশ কিছু বরবটি আমরা তুলতে দেখছি। আমিও তোলায় সহযোগিতা করছি। পাশে একটি পেয়ারা গাছেও কিন্তু আমরা দেখলাম অনেকগুলো পেয়ারা ধরেছে। তো কি আনন্দ, নিজের বাগানের বরবটি যেন মজাই আলাদা। এখন দেখা যাচ্ছে নীলকাননের একজন উদ্যোক্তা, নীলের মা, সে পুঁই শাক তুলছে। কিভাবে তুলছে দেখেন, এবং নীলও পুঁই শাক তুলছে, এজন্য আনন্দ, একটা অসাধারণ আনন্দ। এখানে দেখছেন একটা ভেন্ডি তুলল। হ্যাঁ, তো এই যে পরিবারের সবাই মিলে অল্প অল্প সবজি হলেও তুলতে কিনা আনন্দ। তো আপনারা দেখছেন এটা ধারাবাহিকভাবে আমরা উপকূল টিভিতে শেয়ার করে থাকি, যেন এই কৃষি কর্মকাণ্ড দেখে উপকূলের আরও কিছু মানুষ উজ্জীবিত হয়। এই যে পুঁইশাক, একটা গাছ থেকে দুইজনে মা মেয়ে মিলে এমনভাবে তুলছে যেন গাছটাই পুরো তুলে নেবে। তো তারপরে আবার নিষেধ করা হচ্ছে আজ আর তুলতে হবে না, তারপরেও তারা আবার তুলতে ব্যস্ত। হ্যাঁ, এই যে দেখেন কিভাবে তুলছে, মনে হয় যে পুরো গাছটাই মনে হয় তুলে ফেলবে। তো নিষেধ করা হচ্ছে, কিন্তু সে নিষেধ শুনছে না, তাকে জন্য তুলতেই হবে, আরও কিছু পুঁইশাক তুলতে হবে। হ্যাঁ, তো দেখলাম তার হাত কিন্তু মানে আর হাতে ধরছে না। এদিকে আরেকটা পুঁইশাক তোলার জন্য উদ্যত হয়েছে। গোড়া থেকে না ভাঙতে পেরে মাথা থেকেই ভেঙে ফেলল। হ্যাঁ, এভাবেই তোলা হচ্ছে পুঁইশাক। তো এখন সে পুঁইশাকগুলোকে রাখা হচ্ছে ব্যাগে। ব্যাগটা পরিবহন মানে বহন করছে নীল নিজেই। তাহলে এখানে পুঁইশাক, বরবটি এবং ভেন্ডি হোক না সে একটা ভেন্ডি এবং কয়েকটা পুঁইশাকের ডাঁটা এবং কয়েকটা বরবটি, তবুও তো অনেক আনন্দ। এখানে বেগুন ধরেছে বেগুন গাছে, কিন্তু নীল তুলতে চাচ্ছে, বাট আমি নিষেধ করলাম যে এখনও তোলার সময় হয়নি। তো কদিন আগে এখানে আমরা যে বীজ বপন করেছিলাম সেখান থেকে পুঁই শাক, ঢ্যাঁড়স, ডাঁটা শাক, লাল শাক উঠেছে এবং লাল শাকের অবস্থাটা খুবই শোচনীয়, সেটা ভালো মানে তেমন দৃশ্যমান হয়নি এখনও, খুব কেমন জানি ছোটো ছোটো আছে। আসলে জায়গাটা তো বালি, এ কারণে হয়তো বা মানে এই এমন জায়গাতে লাল শাক হয়তো ভালো হয় না। তো এখানে নীলাক্ষীকে দেখা যাচ্ছে যে সে থানকুনির পাতা তুলছে। থানকুনি একটি মানে স্বাস্থ্যের জন্য উপকারী একটা সবজি বলা যায়। তো এখানেও এই যে জায়গাটা, এখানেও অনেক থানকুনি আছে। আর এই যে ফুল দেখছেন, এটাকে টাইম ফুল বলে। টাইম ফুল। আর মাঝখানে আবার পুদিনি পাতার গাছ, এখানে মিষ্টি আলুর ডগাও তোলা হলো আজ। তো এই ছিল আজকে বাগানের সার্বিক পরিবেশ। এবং শুক্রবার হলেই এই আনন্দটা অনেক বেশি বেড়ে যায়। এবং দেখেন সবাই খুব খুশি এবং যাওয়ার পথে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা।